ও মা, আমার লাঞ্চের মেনুতে কি আছে আজকে?
আজকে লাঞ্চের মেনুতে শুনবে কি কি আছে? অনেক কিছু। রিও আসো, এটা ফটো তুলি। আমরা এখন অনেক কিছুই অর্ডার করেছি সব জায়গা থেকে একটু একটু করে, একদম ওটাতে, মিত্র ক্যাফেতে, তারপরে হচ্ছে এটাতে ওয়াও চিকেন, ওয়াও চিকেন, এরপরে হচ্ছে এটাতে যাব, এটাও wow something, wow Chinese, wow China, wow China, এটা হচ্ছে ওয়াও চিকেন। কি কি অর্ডার করেছি সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি, দাঁড়াও আগে করে নি। আবার এখান থেকে একটা করার আছে, একটা সিজলার নেবো বুবাই। সিজলারে দেখো তো কি আছে। খিদে পেয়েছে? আচ্ছা রিও এখন কি কি খাবে বলো তো? কেএফসি খাবে, ডমিনোস খাবে, তারপরে সিজলার খাবে, আবার তার সাথে সাথে কবিরাজি খাবে।
ডিনার। বাবা,
উফ বাবা, এত কিছু রিও রাখবে কোথায় এইটুকুনি পেটুতে?
এইটুকুনি কোথায় এত বড় বলো?
এত বড় পেটু, ওরে বাবা।
মনে করতে যে কোথা দিয়ে শেষ করবে আর কোথা দিয়ে শেষ করবে, মানে শুরু আর শেষ কোথা দিয়ে করবে।
হুম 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 ইয়ে ফিশ কবিরাজি রিও।
ওরা আসছে তাহলে।
সবগুলো আসছে, সবগুলো এবার এক এক করে আসছে।
আচ্ছা মা, তুমি বলছো বাবার কাছে যাই।
আচ্ছা চল। রিয়া তখন যেতে পারছিল না সিট ছেড়ে, তো এবার বাবার কাছে ফাইনালি গেছে, আমি একটু বসেছি।
খাও, খাচ্ছ না কেন? খাও।
না আসো একবারে খাবো।
তো আস্তে আস্তে অনেক হয়ে যাবে, 2 মিনিট অনেক টাইম লাগবে।
এই তো রিও এটা খেতে থাকো, একটু মশলাটা দিয়ে নাও। কেমন? একটু কাসুন্দি দিয়ে নাও।
দুটো ফিশ কবিরাজি নিচ্ছি, হাফ হাফ করে খাবো, অনেক বড় তো। আর বাদ বাকি কি আর অন্য কিছু নিলে বলে দেবো।
ফাটাফাটি। Mitra cafe just wow.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি পাঠিয়ে দিই, ওটা আমি জিজ্ঞেস করে দিচ্ছি, কালকে পরশু থেকে মিটিং হবে, বলে দেবো।
ওয়াও,
হ্যাঁ হ্যাঁ।
জাস্ট ওয়াও।
কফিটা গরম কিন্তু, হ্যাঁ।
দেখেই হ্যাঁ ছ্যাঁকা লেগে যাবে।
না তো মিটবে, উল্টো বেড়ে গেল কোল্ড ড্রিঙ্কস, বুঝলে বাবা?
বেবি কর্ন।
চারখানা দিয়েছিল বুঝলে।
এটা কি জিনিস?
ইমা, এটা ছবি তো দেখালো কিরকম, সিরিয়াসলি এটা কি দিয়েছে আর ওখানে ছবিতে কি দিয়েছে? এইটা ঠিক আছে, এটা ঠিক আছে, বাট এটা কি দিয়েছে বল?
ওটা ইয়ে করে রাখো, ইয়ে করে রাখো, চিটিংবাজি ব্যবসা।
হ্যাঁ, ওয়াও চিকেন, এটা প্রাইস ছিল হচ্ছে কত জানো?
169।
169-এ 4 পিস রয়েছে বারবিকিউ গ্রিলড চিকেন লেখা। আর এখানে দিয়েছে দেখো চারটে ছোট ছোট, মানে সে কি বলবো আর উইংস না কি দিয়েছে ভগবানই জানে। এইটা ঠিক দিয়েছে, এটার দাম, ও সরি সরি, এটা 249 আর এটা 169।
249 না কত?
তো 169-এ এইটা এই দিয়েছে। আর এটাও আমরা ওয়াও চায়না থেকে নিয়েছি, এটারও টেস্ট কোয়ালিটি অ্যাভারেজ। এটা তো রীতিমতো ঠকিয়ে দেওয়ার মতো কেস করেছে।
না, তোমরা এগুলো খাও।
এটা ঠান্ডাও হয়ে গেছে। এটা একটা উইংস, একদমই ভালো না। এটা ভালো করেছে কেএফসির মতো।
এটা করে দিলাম।
এখনো শেষ হয়নি লাঞ্চের মেনু, এই যে এখন আবার তিনি আইসক্রিম খাবে।
চকলেট আর একটা জিনিস, দুটো মিশিয়ে দিতে বলছে। দুটো নেওয়া যাবে তো? দুরকম নেওয়া যাবে? হ্যাঁ,
আমার
আর জিনিস হবে একটা।
চকলেট আর বাটারস্কচ।
তোমাদের দাদা নিয়েছে কি এটা রাবড়ি ফ্লেভার। আচ্ছা কেন নিয়েছো বলো? কারণ হচ্ছে বউ কোনটা খাবে, বউ ক্রিম খাবে না কোন খাবে, তাই সে কি করে, তাই সে এখন অগত্যা ক্রিমটা নিয়েছে নিজের জন্য, যাতে কোনটা বউকে খাওয়াতে পারে। কি জ্বালাতন। আর রিও নিচ্ছে কি চকলেট, Double chocolate.
ডাবল।
কারণ মানে লাঞ্চ করে তোমাদের দাদার পেট পুরো ভরে গেছে, টইটুম্বুর আইসক্রিম খাওয়ার এতটুকুনি ইচ্ছে ছিল না, বাট বউয়ের ইচ্ছা হয়েছে কোন খাবে। চলো।